আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দেব এক্সক্লুসিভ কিছু সংবাদ শিরোনাম। প্রথমে জানতে পারবেন সাবেক নৌপরিবহন মন্ত্রী শাজাহান খানকে আটক করা হয়েছে। কিভাবে তাকে আটক করা হলো, কি মামলা গ্রেফতার করা হলো, এই সকল বিষয় নিয়ে এক্সক্লুসিভ একটি রিপোর্ট জানতে পারবেন। এরপর জানিয়ে দেব শেখ মুজিবের খুনিদের ফেরত দিয়েছিল ভারত, হাসিনার ব্যাপারে কি তারা একই সিদ্ধান্ত নেবে, কি বিষয় উঠে আসলো সংবাদ মাধ্যমে, সে নিয়েও থাকছে এক্সক্লুসিভ একটি বিস্তারিত প্রতিবেদন। এবং সব শেষে জানিয়ে দেব জাতীয় সরকারের পরিকল্পনার বিষয়ে কি জানালেন তারেক রহমান, ভিডিও বার্তায় তিনি কি তথ্য দিয়েছেন, এ সকল বিষয় নিয়ে এক্সক্লুসিভ একটি রিপোর্ট তুলে ধরবো ভিডিওর শেষ অংশে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলুন এবার আমরা মূল বিষয়ে চলে যাই। হঠাৎ করে কেন শাজাহান খানকে কোন বিষয়ে আটক করা হলো? ইতিমধ্যে আপনারা জানেন আওয়ামী লীগের ক্ষমতা থাকাকালীন তার দাপটের শেষ নেই। ছাত্রদের আন্দোলনের মুখেও তিনি পদত্যাগও করেননি। বাসের চাপায় ছাত্র মরে মন্ত্রী হাসে লজ্জা নাই, এমন একটি স্লোগানও কিন্তু মুখরিত হয়েছিল সে সময়ে। কিন্তু অবশেষে শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর পতনের পর এবার গ্রেফতার হলেন সাবেক সেই নৌপরিবহন মন্ত্রী শাজাহান খান। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক নৌপরিবহন মন্ত্রী শাজাহান খানকে রাজধানী থেকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। 6 সেপ্টেম্বর দিবাগত মধ্যরাতে ধানমন্ডির একটি বাসায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। তবে কোন মামলায় তাকে আটক করা হয়েছে এ ব্যাপারে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছে পুলিশের এই কর্মকর্তা। উল্লেখ্য, সবশেষে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুরে 2 আসন থেকে টানা অষ্টমবারের মতো নৌকা প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন শাজাহান খান। বর্তমানে তিনি বাংলাদেশের আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কার্যকরী সভাপতি। তিনি 1986 সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাদারীপুর 2 আসন থেকে জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। একই আসন থেকে পরবর্তীতে বাংলাদেশের আওয়ামী লীগের মনোনীত হন তিনি। 1991, 1996, 2001, 2008, 2014, 18 এবং 2024 সালের নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। 31শে জুলাই 2009 সালে নৌপরিবহন মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন বা শপথ গ্রহণ করেন। নভেম্বর 2013-তে অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভায় তাকে নৌপরিবহন এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় হিসেবে দায়িত্ব দেওয়া হয়। জানুয়ারি 2014 সালে জানুয়ারি জাতীয় নির্বাচনকে সামনে রেখে তিনি শুধুমাত্র নৌপরিবহন মন্ত্রীর কার্যভার গ্রহণ করেন। এভাবেই কিন্তু তার উঠে এসে জীবনের ইতিহাস। 2024 সালের 5ই আগস্ট সরকার পতনের পর এবার কিন্তু নড়েচড়ে উঠে বিভিন্ন এমপি মন্ত্রীরা, তারা গা ঢাকা দিতে শুরু করে। একের পর এক ধরা হচ্ছে রাঘব বোয়ালদের। সবশেষে পলক, এরপর কিন্তু মানিক, সেই সাথে আরও সালমান এফ রহমান সহ অনেককেই গ্রেপ্তার করা হয়। সেই ধারাবাহিকতা এবার সর্বশেষ যুক্ত হলো সাবেক মন্ত্রী এই শাজাহান খানের নাম। তার যেই কর্মকাণ্ড এবং তার যে লুটপাট দুর্নীতির বিষয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করা হয়েছে। তদন্তের বিশাল বিশাল বিষয় উঠে আসবে বলেও সাধারণ মানুষ আশা ব্যক্ত করছেন। দেখা যাক তার বিরুদ্ধে এখন কি মামলা দায়ের করা হয় এবং তিনিও কি ছাত্রদের হত্যায় জড়িত ছিলেন কিনা তা তদন্তের পরে বেরিয়ে আসবে। যেহেতু তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যও ছিলেন, এখন দেখা যাক তার বিরুদ্ধে কি সিদ্ধান্ত হয়।
এবার তুলে ধরতে যাচ্ছি শেখ হাসিনাকে কি ফেরত দিবে ভারত? কেননা শেখ মুজিবুর খুনিদের ফেরত দিয়েছিল ভারত। হাসিনার ব্যাপারে কি সিদ্ধান্ত নিবে সে বিষয়টি নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। গত 5ই আগস্ট ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকে সেখানে অবস্থান করছেন তিনি। তবে তার দেশত্যাগের আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত হন শত শত মানুষ। সাধারণ মানুষ হত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত শতাধিক অর্থাৎ সেঞ্চুরি মামলা হয়েছে হত্যা মামলায়, যার মধ্যে রয়েছে হত্যা, নির্যাতন, গুম, অপহরণ, মানবতা বিরোধী ও গণহত্যার মতো গুরুতর অপরাধ। এসব অপরাধে বিচার করতে এখন শেখ হাসিনাকে ফেরত আনার দাবি উঠেছে। শেখ হাসিনাকে ফেরত আনা যাবে কিনা, ভারত কি তাকে ফেরত দেবে, এই সকল বিষয় নিয়ে এবং ব্যাপক প্রশ্ন করছে। এ বিষয়ে সংশ্লিষ্ট বিশ্লেষকরাও ব্যাপক ধরনের তথ্য দিচ্ছেন। বিশ্লেষণী সংবাদ মাধ্যম the convention বিশ্লেষণে the convention বলেছে, শেখ হাসিনার দেশ ত্যাগ করায় তার অনুপস্থিতিতে আদালত বিচার করতে পারবে, কিন্তু এতে বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়েও প্রশ্ন উঠবে। সবচেয়ে বড় বিষয়টি হলো, বিচার শেষে আদালত যে রায় দিবে সেটি কার্যকর খুবই কঠিন হয়ে পড়বে, ফলে তাকে ভারত থেকে ফেরানোর দাবি ওঠে। তবে ভারতে শেখ হাসিনাকে আদৌ ফেরত দিবে কি না সেটাও কিন্তু একদম নিশ্চিত নয়। বিশ্লেষকরা বলছে, প্রত্যর্পণ চুক্তির কারণে বিচারের মুখোমুখি করতে বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত চাইতে পারবে। 2013 সালে বাংলাদেশ ভারতের মধ্যে একটি প্রত্যর্পণ অর্থাৎ ফেরত চুক্তি হয়। অপরাধী সহজে ফিরিয়ে আনার জন্য 2016 সালের চুক্তিটি সংশোধন করা হয়। আর বাংলাদেশ ও ভারত উভয় দেশে এই প্রত্যর্পণ চুক্তি করতেও মরিয়া ছিল। সংবাদ মাধ্যমটি বলছে, বিশেষ করে বাংলাদেশের চুক্তি করতে চেয়েছিল, কারণ 1975 সালে সেনা অভ্যুত্থানে নিহত শেখ মুজিবুর রহমানের দুই হত্যাকারী ওই সময় ভারতে অবস্থান করেছিল। হাসিনার নেতৃত্বাধীন তৎকালীন সরকার এই দুজনকে ফিরিয়ে ফাঁসিতে ঝোলাতে চেয়েছিল। ভারত মৃত্যুদণ্ডের বিধান রয়েছে, ফলে বাংলাদেশে ফিরিয়ে শেখ মুজিবুর হত্যাকারীদের ফাঁসিতে ঝোলানোর ঝুঁকি থাকলেও দুজনকে 2020 সালে ফেরত দিয়েছিল ভারত। তারা হলেন সেনাবাহিনীর রিসালদার মোসলেউদ্দিন এবং ক্যাপ্টেন আব্দুল মজিদ। এর মধ্যে 2020 সালের 21 এপ্রিল ক্যাপ্টেন আব্দুল মজিদের মৃত্যুদণ্ড কার্যকর হয়। এই চুক্তি অনুযায়ী 2015 সালে ভারতীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফার জেনারেল সেক্রেটারি অনুপ চেটিয়াকে ফেরত দিয়েছিল বাংলাদেশ। The convention জানিয়েছে, চুক্তির শর্ত অনুযায়ী কোনো অপরাধে এক বছরের বেশি সময় কারাদণ্ড হলে অপরাধীকে ফেরত দেওয়া যাবে এবং অপরাধীটি অবশ্যই দুই দেশের দণ্ডনীয় হতে হবে। হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগ তোলা হয়েছে এসব অভিযোগের বিচার ভারতে করা যায়। হাসিনার বিরুদ্ধে করা অভিযোগগুলো শাস্তিও যথেষ্ট হবে, যার অর্থ হাসিনাকে ফেরত দেওয়া যাবে। সংবাদ মাধ্যমটি বলছে, চুক্তিতে থাকা 10 নম্বর শর্তটি বিষয় আরও সহজ করে দিয়েছে। এই শর্ত বলা আছে, কারো বিরুদ্ধে শুধুমাত্র গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে তাকে প্রত্যর্পণ করা যাবে। এজন্য অপরাধীর বিরুদ্ধে শক্তিশালী কোনো প্রমাণ দেখাতে হবে না। তবে হাসিনার বিরুদ্ধে মামলা হলে এখন পর্যন্ত গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়নি। তবে চুক্তিতে একটি বিষয় উল্লেখ আছে, সেটি হলো রাজনৈতিক বিবেচনায় কোনো মামলা হলে কাউকে প্রত্যর্পণ বা ফেরত করা যাবে না। আর এই বিষয়টি কাজে লাগিয়ে ভারত হাসিনাকে ফেরত দিতে অস্বীকৃতি জানাতে পারে। এই চুক্তিতে উল্লেখ আছে, হত্যা চেষ্টা, হত্যা, অপহরণ ও হত্যায় উস্কানি দেয়া অপরাধগুলো রাজনৈতিক মামলা হিসেবে বিবেচিত হবে না। হাসিনার বিরুদ্ধে যেসব মামলা করা হয়েছে তার প্রায় সবগুলোই এই ক্যাটাগরিতে পড়েছে। এছাড়া হাসিনার নিরাপত্তা যদি নিশ্চিত না হয় তাহলে তাকে রাজনৈতিক আশ্রয় প্রার্থীর মর্যাদা দেয়া হতে পারে। এতে করে তার প্রত্যর্পণের দাবিটি আরও কোনো মূল্য থাকবে না, কারণ রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের প্রত্যর্পণ করা যায় না। প্রকাশনীটি বলছে, প্রত্যর্পণের বিষয়টি চুক্তির চেয়ে কূটনৈতিক ওপর বেশি নির্ভরশীল, কারণ শুধুমাত্র আলাপ আলোচনার মধ্যে কাউকে ফিরিয়ে আনা সম্ভব। এবং সব শেষে এবার আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি এবার জাতীয় সরকার পরিকল্পনার বিষয়ে জানালেন তারেক রহমান। তিনি স্পষ্ট করে বলেছেন, জনগণের সমর্থন নিয়ে বিএনপি ভবিষ্যতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনায় চায় বলে মন্তব্য জানিয়েছেন তারেক রহমান। তিনি বলেন, বিএনপি পৃথিবীর অন্য দেশের মতো বাংলাদেশের উচ্চ কক্ষ বিশিষ্ট দ্বিপাক্ষিক বিশিষ্ট পার্লামেন্টের ব্যবস্থা সংবিধানে সংযুক্ত দেখতে চায়। ধারাবাহিকতা কর্মসূচি শেষে ব্যাপক ধরনের তথ্য দেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন দলের অন্যান্য নেতাকর্মীরাও। তারেক রহমান বলেন, ভিডিও বার্তায়, আমাদের পূর্বসূরীরা রণাঙ্গনে যুদ্ধ করে একটা স্বাধীন দেশ দিয়েছেন। এই যুদ্ধ জয়ের মূল শক্তি ছিল প্রশ্নহীন জাতীয় ঐক্য, কিন্তু স্বাধীনতার পর আমরা সেই ঐক্যের শক্তিকে কাজে লাগাতে পারিনি। অত্যাবশ্যকীয় একটা জাতীয় সরকারের পরিবর্তে আওয়ামী লীগের দলীয় সরকারের ক্ষমতায় আসার দেশ বিভক্ত হয়ে পড়ে প্রথম দিন থেকেই। ফলে ইচ্ছা থাকা সত্ত্বেও দেশ গঠনে কোনো অবদান রাখতে পারিনি। এই তারেক রহমান আরও স্পষ্ট করে বলেন, আমরা দেখিয়েছি দলীয় সরকার কিভাবে একটি দলের লোকজন বিচার করে করে সর্বত্র আর অন্য সবার অবস্থা হয়ে পড়ে তুচ্ছ আর গৌণ। ফলে একটা বিশাল জনগোষ্ঠীর সেবা থেকে দেশ বঞ্চিত হয়। স্বাধীনতার পর জাতীয় ঐক্য শক্তিকে ব্যবহার না করে যে সুযোগ সেদিন হাতছাড়া করা হয়েছিল, আগামী দিনে আমরা সেটা পুনরাবৃত্তি করতে চাই না। জনগণের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে জাতীয় সরকারের মাধ্যমে দেশ পরিচালনা করতে চায় বলে জানান এই বিএনপির মুখ্য নেতা তারেক রহমান। তিনি বলেন, এদেশের মানুষের জন্য গণতন্ত্র আর ভোটাধিকার পুনরুদ্ধার সংগ্রামে যারা অংশগ্রহণ করেছে তাদের সকলে আগামীতে দেশ পরিচালনায় অংশগ্রহণ করবেন বলে জানান এই নেতা।